হাজী খবির উদ্দিন ম্যানসন মার্কেট পরিচালনা কমিটির উপদেষ্টা পরিষদ কার্যকরী পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনারা কষ্ট করে আসছেন, সময় দিচ্ছেন এই জন্য।
পড়ান পড়ান পড়ান।
আমি মাহবুব উদ্দিন, আলহাজ কবিরউদ্দিন সাহেবের আহ, সুযোগ সুযোগ্য না দিলা আলহাজ কবিরউদ্দিন সাহেবের আহ, তৃতীয় ছেলের ঘরে আমি এমন বড় ছেলে, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন এবং নব এই যে কমিটি হইলো, এই কমিটির প্রতি আমার অত্যন্ত আন্তরিক এবং শুভেচ্ছা রইলো, ঠিক আছে। এবং আমি আশা করব এই মার্কেটটা ইনশাল্লাহ যত সম্ভব আরো উন্নত করা যায়, এই ধরনের প্রচেষ্টায় মানে সবসময় সর্বদা এগিয়ে থাকবে আমাদের গিয়াস ভাই এবং আমার তালই সভাপতি, ঠিক আছে। এবং ইনশাল্লাহ আর যে যে কোনো সমস্যা হলে আমরা আলোচনার মাধ্যমে এটা সমাধান করার চেষ্টা করব।